হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন একটু রেডি হয়ে গেলাম, তো একটু বের হবো। তো কি আনবো, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে সবার। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি দেখতে থাকো।
চলে আসলাম দোকানে। তো এখানে এসে আমার ছেলেকে বলছি এটা নিবো, গাড়ি নিবে। তো আমি বলছি তুমি গাড়ি নিবা, চলো দেখি। তো যাই হোক, ভিতরে আর আসলাম, দোকান তো বন্ধ হয়ে গেছিলো প্রায়। তো যাই হোক, সব বের করে দিল, আমরা দেখলাম। তো আমার একটা ড্রেসিং টেবিল পছন্দ হয়েছিল খুব, কিন্তু ওটা লক ছিল না, কারণ লক না নিলে তো আমার ছেলে সব খুলে ফেলবে, ওর জন্য আর নিতে পারিনি। তো আমি দাদাটাকে বলে দিয়ে এসেছি, অর্ডার দিয়ে এসেছি, কালকে আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে যাবে।
হাই ফ্রেন্ডস, তো কালকে ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো হচ্ছে রাতে একটু এসে কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তো আজকে পরের দিন আমি হচ্ছে কালকে একটা ড্রেসিং টেবিল অর্ডার করে দিয়ে আসছি। তো ওটার যেটা নিয়ে আসতে নিয়েছিলাম, তো ওটার লক ছিল না। তো ওর জন্য আমার ছেলে তো সব খুলে ফেলবে, ওর জন্য ওর বাবা বললো, মানে আমার হাজব্যান্ড বললো যে হচ্ছে এটা বাদ দাও, কালকে তুমি অর্ডার দিয়ে নিয়ে নিও। তো অর্ডার দিয়ে আসছি, তো আজকে বাড়িতে এসে দিয়ে যাবে। তো কীরকম ড্রেসিং টেবিল নিলাম তাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। আমি অর্ডার দিয়ে আসছি, তো আসলে পরে তোমাদের অবশ্যই দেখাবো।
তো এখন চান টান করে রেডি হয়ে গেলাম। তো আমি যে ড্রেসিং টেবিলটা অর্ডার দিয়েছি ওটা এখন চলে আসবে, তো দেখতে থাকো। তো ওই যে ড্রেসিং টেবিলটা অর্ডার করেছি, তো ওটা চলে আসছে, তো বাইরে গিয়ে নিয়ে আসি। তো উনি চিনতেছে না, তো ওনার জন্য বাইরে দাঁড়িয়ে আছে, দেখি।
তো ড্রেসিং টেবিলটা তো প্রচণ্ড ভারী, তো হচ্ছে ওদেরকে ডেকে নিয়ে আসছি, কাজ করতেছিল, তো ওরা এসে নামিয়ে দিয়ে গেল। তো ঘরে ঢুকিয়ে দিয়ে যাবে, কারণ আমার তো ধরতে পারবো না, আমার ছেলে আছে আমার কোলে। যাই হোক, আর প্রচণ্ড ভারী জিনিসটা, তো ওদেরকে দিয়ে ধরে নিয়ে নিলাম, ঘরে ঢুকিয়ে দিয়ে তারপরে যাবে। ওরা কাজ করতেছিল, আমাদেরই কাজ করে ওরা দুজন, আরও অনেকজন কাজ করে, কিন্তু ওরা দুজনকে সামনে কাজ করতেছিল বলে নিয়ে এসেছি। যাই হোক, নিয়ে ঘরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি সবটাই।
তো আমার অলরেডি ড্রেসিং টেবিল চলে আসছে। তো ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে অবশ্যই সবাই আমাকে বলো কমেন্ট করে। তো হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর হচ্ছে কালকে আমার নেক্সট ভিডিও আসছে, তো অবশ্যই সবাই দেখো। Tata, bye bye.